হাড়োয়ার খালে ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত পঞ্চাশ। রাজারহাটে হাড়োয়ার খালে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। সকালে ঘটে গেল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। বেড়াচাপা থেকে করুণাময়ী যাওয়ার পথে যাত্রী বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে হাড়োয়ার খালে উল্টে যায়। দুর্ঘটনায় এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ জন আহত হওয়ার খবর মিলেছে। স্থানীয় সূত্রের খবর, বাসটি অত্যন্ত দ্রুত গতিতে চলছিল। হঠাৎই বাস চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং সোজা ব্রিজের রেলিং ভেঙে খালের জলে পড়ে যান। বাসের ভেতরে থাকা যাত্রীরা আতঙ্কে চিৎকার শুরু করেন। তাদের চিৎকার শুনে আশপাশের স্থানীয় বাসিন্দারা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। আহতদেরকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। দুর্ঘটনার কারণ নিয়ে শুরু হয়েছে তদন্ত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, চালকের অসাবধানতা বা অতিরিক্ত গতি এই ভয়াবহ দুর্ঘটনার কারণ হতে পারে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, সিসিটিভি ফুটেজ সহ সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যাত্রীদের দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে। এলাকা জুড়ে নেমে এসেছে শোক এবং আতঙ্কের ছায়া।
আমি বললাম, ওকে এত লাগতো। হঠাৎ দেখলাম দু মিনিট আগে গাড়িটা ব্রিজে আমাকে পড়লো। এই আমার অবস্থা দেখো, টোটাল প্যাসেঞ্জার আমরা দুজনা তুলেছি, সেই প্যাসেঞ্জার তুলে আমার কষ্ট হচ্ছে। ঠিক আছে, এর থেকে বলার কিছু নেই। আগামী দিনই গাড়ি যেন এইভাবে না চালায়। ভিতরে যা ব্যাগটা তুলে তোমার এসে তোমার ব্যাগ আসছে।